আনিও আমারে লাইনে আমি গৌরব করি কইয়ার না, আমার আল্লাহ দিলে সাক্ষী রাখি কইয়ার একেবারে বেহবত মোল্লা নাই রে বা থোড়া হইলেও তো মাদ্রাসাত 16-17টা বছর পড়িছি। এটা নেট আলাই দিয়ে কইতে ইগুর ডুল ইকে খালি ওটা কয় হোক আমার আল্লাহ কইছেন তুনার ডুল নাই, তুন জাগা ডুল। ও আল্লাহ খালি নিতরা, ও আল্লাহ খালি নিতরা, বুঝছেন নি? ও যে আমি কই ইরি ইরি বিন্যাস বা হুশ করো বেরো ধরো বা গাইল কুটনি, এটা আল্লাহর অলিয়কর ভাষা আমি শীতালং শাহ রহমতুল্লাহ আলাইহির নাগরি বইয়ের মধ্যে পাইছি।
হয়।
গাইল কুটনি ফাঁকি এগু ও এই নিয়ে একদিন কইছেন হইছেন বাংলাদেশের হাফিজুর রহমানে কইছিল আলী আহমদে যে কয় এসকে দুলুল্লাহ এটা বুয়া। বাদে আমি তানে রিপ্লাই দিছি, তান গাঁৱত গিয়া কইছি তোমার কপাল খারাপ করতে।
ঠিক আছে।
আমি একলা যে সারা দুনিয়া ঘুরি কোনো বেটারে ডরাইনি, যা ডরানি লাগে আমার মালিকে। আর না তো ইউটিউবার দুগু লোকে রাখলাম মানে বডিগার্ড আরো তিন গু রাখলাম মানে বাংলা থাকি বডিগার্ড করাইতা করি আমার লোকে ভাগল, বুঝছো নি? যাই হোক, আমার আল্লাহর বালা লাগছে, কইছেন ও হই তুনার ইচ্ছা পাই চাইছ না। ও এখন কই গাইল কুটনি ফাঁকিয়ে গু আছে গাছক কট্টার কট্টার করি মারে খানা করিলাই। আল্লাহ কইতরা তুমি তাই নিগুর সারা জগতের মানুষ সময় ঘুমো কই খোলে খোলে উঠিয়া যদি অজু করতে মানে আলসি লাগে তে চা নাও দিও তৈয়ম করে মারি দিও। ইল্লাল্লাহুর চাবি দিয়া হিগে ফাঁকি বেজানিকে যদি কুটুর কুটুর করে গাত বানাইতে পারে তাহলে লাহুতেরও কুঞ্জি কুলো ইল্লাল্লাহ জফিয়ারে তুন মন রঞ্জালিয়া। লাহু তো কিঞ্জিলে হইব, কিঞ্জিলে হইব আপনার লাহু তো মন্দিরে হইব কিঞ্জিলের অংশ। কিঞ্জিল মানে রুমাল ও ওটা টেবুল বাতির উপরে আগে দিতা লাল হইয়া বার হইতো, ইটার সময় এখন নাই। আল্লাহওয়ালা মানুষে রাইকু আল্লাহওয়ালা বরি বাই সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আর আল্লাহর পাগল নজরুল আর যুক্তিবাদী দিয়ে বরি বাইন রাত্র নিশা খালে। খো সুবহানাল্লাহ। সকল মানুষে বরি বাইন জিরো টেপো দিয়া আল্লাহর আশিক হকলে বসি বরি বাইন তারার কলবের জিকির দিয়া বই রইছে আল্লাহর বন্দা। গাড়িত মানুষে বের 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 ফের ফের কররা, তারে কেউ মাতাইলে মাতিও না। হইছে ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবাই খুদার কিরণ বা খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবাই। ইয়েস, ইল্লাল্লাহ খান রাখার মতো রাখলে খুদায় কেমনে শুনে না। এক ইল্লাল্লাহর আওয়াজ বাকি রাখনেওয়ালা জমিনও যত সময় রইব রুইয়ে জমিনের নিজাম রে আল্লাহ ওলা চাবি তার কদম রাখবা। এক কলমা পড়নেওয়ালার দাম কতখান। আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা ইলা আখিরিল আয়া। ও কলিমার ভাই হল যেদিন কলিমা পড়িয়া মিয়াদি ফাটাত ইমানের সেরা লাগাই দিছো, খাবই গেছে রে ভাই, খাবই গেছে, এটা তো কিছু থাকবো বাদ যত খাও অবা বেয়াদবি করিও না। স্টেজ থেকে ফালমারিয়া মারমু থাবড়া হারাম মা মারি দিম, আমার এই অভ্যাস আছে মারি দিম, বাতে বেজার হইবে।
মাতিও না,
তুমি খে, তুমি খে, হ্যাঁ না না কতর বাদে কই ফাতামো করো কোনে।
না, হয়েছে হয়েছে হয়েছে
আমি 10 বার কই দিলে রে বা 10 বার কই দিছো কথা খান, একবার কিমান কইলে বাদ লাগে মানুষ শুনতে তো বাদ লাগে।
হয়েছে হয়েছে, তলে। হয়।
আমি খুদ তোমার খবর লাগে ওটা ফুর্তি করবার লাগি আইলাম তো।
না না হইছে আরে বা
ও একদিন এক্সট্রা একদিন আনাইবে। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মহা কোন মাতো আসলাম ভাই, আমি কোন মাতো আসলাম?
ও তো সাধন কোথা আলাম তারা দাঁড়াবা
আল্লাহ ও টাইম কালে শুনলাম, আমিও আবার কালে করতাম না, জানে মারি লইছি। আচ্ছা এক মাত এখান শুনো শুনো, আলিমুলামারে দেখলে মায়ার নজরে চাইও, বাচ্চাই আলিম বানাইও, লাশ যদি পারো না তে মহব্বত আও মহিব্বা নাইছে হাদিস শরীফ, যদি জেলেও থাকো মহব্বত করিও। আল্লাহর কসম করতে কিয়ামতের দিন ইরি ইরি বিন্যাস যে কইতরায় এটা বালা জিনিস বাদ নাই। ও যাইবা গিয়ে গুরু আল্লাহ ফায়সালা কাহারিয়তর মিজাজত আবা হবে, যাও হালার ইরি ইরি বিন্যাস সকল দুনিয়া আলিমুলা ভাই বুঝাইছুন, বুঝছো না? হ্যাঁ
খালি না।
বুঝি শুনিয়া গুণা করছো, যাও দেখো বড় ও যাইবা দল দল হিসাবে যাইতে সময় আপনার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহম আর করমর মামলায় আল্লাহ এটা ফিটিং করে দিবা। ও কইবা হুজুর আপনারা খানো যাইতে আপনি ব্যস্ত, তুমি তাই বলে আমরা তো দেখো দুনিয়াতে আপনারা যে বুঝাইছো এনার বাদেও সুদ মদ জুয়ার খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার, মানে একদম পাইকারি ভাই পাইকারি ডিজাস্টারি। ও আপনার কথা বুঝিয়া বইয়া সারা রাত বইয়া শুনছি, বলে এবলা কিতা, বলে আল্লাহ গুছা করে কইছেন দুদখ যাও কি, বলে তাহলে কিতা করতাম আমার মা কোনটা করার আছে নি? আলিম আলিম ভাই কোনো মাদ্রাসা কারে কয়, বলে জি না একটা দিন আপনারে ডাকিয়া নিয়া ফানি গোল্লা খাওয়াইছাম আমার মহিব্বান যেন আখেরি সন্ত কই আখেরি হদিসের আলফাজ কইয়ার, বলে কিতা, বলে একটা দিন নিয়ে আপনারে ফানি খাওয়াইছিলাম হাসানি। আচ্ছা আচ্ছা যাই আর দেখি মাংজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে ওগুর তাফসীর চাইও। ও আচ্ছা যাই আর দেখি আল্লাহ আমরা কিতা করবা। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আলিম কইবা যাও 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 ব্যস্ত হতো কি হনো আরাম করো কি, খুব শর্ট করে কইয়া দেখলাই নুড়াউড়ি করি। আল্লাহ মনে বানাইয়া কইবা ও বা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব আর নাই আপনার হাজির আমার কারি সাহেব অনু মানুষই গুনতে পাইছিলা নিব তো ফাউরি লইছো বেহেস্তর মতো নিয়ামত হইয়া জিও জিও আল্লাহ এটা বেলা খাতো বলে ও মানুষকে কিতা কইছিল বলে ইগে বলে একদিন মরে কোনদিন ফানি খাওয়াইছিল আলিম ভাবি আর কি আল্লাহর আলিম। বলে তে কিতা বলে ইগু তো আবদুল আবাল জাহান্নামি। বলে না রে বা আমার ফায়সালা আমার আলিম হলরে মহব্বত করলে ইলিম রে মহব্বত করলে ও নেওগি তোমার তান্তে পারমিশন দিলে ও দুদকি ভাই তোমারে লইয়া ও আলিম সাহেবে লইয়া ব্যস্ত যাইবা কি খো সুবহানাল্লাহ মুস্তামিয়ান। আচ্ছা যদি যাইতে পারস না খান লাগাইয়া শুনিয়া খোঁজ বলে মাশাআল্লাহ জেসা বেগম যাইতে পারিয়া না আইস্কুর বুয়ানে আমার ও কথা করে একটা দিন দিছো কই যাস কেউ মালায় আলাত এড হইয়া বইরি করে এড হইয়া বইরি। হ্যাঁ আচ্ছা আমারে মায়া আছে নি?
ও মাঝে দিয়া মাজদি মায়া থাকে 1 মিনিটের ভিতরে ওই যে খাংলা খাইত বাইন কুচুত কই থোড়া ওলা হরি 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 1 মিনিটে এখন জায়গা করো, জলদি করো, জেলা একজন মানুষ যাইতে পারে আর বুঝছই না। ও ভাই জানা তোলা জায়গা করো না, অস্তাগফিরুল্লাহ, একজন মানুষ জেলা যাইতে পারে জায়গা করো, ও ও হইছে।
ওলা হলো না,
আর ওবা দিয়ে একটা করো, ওবা দিয়ে একটা করো, জলদি করো না, ওয়ার ফার করো, প্লাস প্লাস চিন করো, যুগার করো, জলদি করো।
লাস্ট না এরে
ছয়জন মানুষ উঠো না, তো মাথার তকিয়া তো লইয়া জলদি উঠো, জলদি উঠো, ওয়াজ করতাম মজা লাগাই গেছি। ও ভাই ছয়জন মানুষ ঠকি লইয়া ওলা উঠো না, ওলা উঠো না, ছয়জন তো উঠো না, হিরো হুন্দা অকল নয়জন উঠো। ও যাইন যত পারো অনু জলদি দেও 1 মিনিটের ভিতরে, যাইন যত পারো একজন বাকি থাকিও নিয়া মদিনাত ফটো সহ এখন খবর যাইতো।
দাও দাও,
যাইন যত পারো দেও, 10 টাকা 20 টাকা 5 টাকা, জলদি দেও, জলদি দেও ভাই, জলদি দেও রবা।
উঠো না ভাই,
ভাই দেও রবা দেও।
কেস না তাহলে স্ক্যানার আছে সব কোটায় কোটায়।
এরে ক্যাশ না থাকলে স্ক্যানার আছে কুটায় কুটায়, বড় মজার সুবিধা।
কোন স্ক্যানার লাগাইলাছে, কেস নাই আর প্রধান অতিথি আইতরা
মাশাল্লাহ মাশাল্লাহ। আসিও না গুণমণি পড়ি যাইবাই বান্দ, তুমি খান্দ রে ময়না বাগি, খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। মহব্বতের সাথে কলা ইলাহা ইল্লাল্লাহ। রে ওবা শুনো, ঠগিও না, আনা বাদে আমিও ঠগি দিম। 10 টাকা জান লোকে নাই, এটা কিতা করবাই আল্লাহ দেখরা। আর যদি থইয়া দেও না তে টাটা পড়ি দিত না কিতা না, আচ্ছা ফলক না দিও আর কি, বুঝছো নি? জান লোকে নাই দিও না, আর জান লোকে আছে 10-5 টাকা দেও, স্ক্যানার আছে। জান লোকে ক্যাশ নাই, স্ক্যানার প্রত্যেক কুটায় কুটায় আছে। আমি কিতা দোষ করলাম? আমার নজরুল ভাই মেঘর জড়ি লেখান দিলাই, রহমতর জড়ি তাই সেখান থাকিনি। ও লোকেল করিয়া মানে আমার আর বিদেশি হয়ে যাম নাই নাবা, তুলা তুলা দেও, আচ্ছা হুরু হুরু দেও, তাহলে তো হাজার হাজার দিছো। আমার ওলা বালা লাগছে। 22 মিনিট 12 মিনিট সময় তাই আমার নিশ্চয় এটা আমার তনাই রে তাই বাঁচাইলা। আর আমার একটা আন্দাজে কয় তাই যে জোয়ার উঠাইছেন মদিনা নানি, আজ মনে হয় হয়তো হিতাও আর একটা হয়ে গেল, ঠান্ডার জোয়ার সকল সময় উঠে না, হকিকত হইয়া ওলা জোয়ার উঠিছিল। আমি এখন নিকম্মায় মনে হয় লসও করে নিলাম নাকি কিতানি।
দি না হয়েছে হয়েছে।
দেও জলদি আও, জলদি আও। এবলা শুনো আলামতে কিয়ামত। ওই যে নেটৰ খাটা খালি আমারে আমার বিয়াই নে কৈছে, ও বিয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা বাড়িত, বাড়িত তো প্রত্যেকদিন দরবার, তুমি আর যাইও না খালি।
হ্যাঁ কথা কইনি
আমি বললাম রে 1.5 ঘন্টা 2 ঘন্টার ওয়াজ হগুনতে খাটিয়া দিলেন আমি কিতা। ও ভাই হদিস কুরআন বুঝছি নি, কত হাদিস কুরআন আমি কই, দলিল সহ কই আমি, কিন্তু দেই না পাই।
ভাই, সব দিও সব দিও
আর মানুষে মনে করেন খালি মনে হয় আমি আসাইবার লাগি যাই।
না না কত পারলাম
আমার আল্লাহ আছে প্র্যাকটিক্যাল জায়গার মাঝে কোনো তুলা বুঝাইছেন জানি আপনি। ওইটা হদিস কুরআনের যা আল্লাহ তৌফিক দিছেন আলোচনা করলে তো মানুষে খান দিল নে, মারিবতে লাইনের জিনিস তো।
জয় জয়
জলদি দেও বা চাও, 1 টাকা দিলে না, 6 জনে 6 টুমা গপ করা, জলদি দেও। ও বা রাস্তা দেও, তোলা রাস্তা দেও ভাই, রাস্তা দেও।
শান্তি নাই নবী তোমার আশিকের মনে। ওইটা দুরুদ ভাইতাই নাই। আলিয়া মতর যে গড় গঠনের যে দুরুদ যেটা ওটা কেন ভাইবাই? পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারো জিকির দুবাই মুসলমান। আল্লামা সীতালং শাহ রহমতুল্লাহ আলাইহি তান দেওয়ানে নাগরির মধ্যে লেখরা যে দুলিলে বন্ধুরে ভাইবাই অনু তো সামনে তো বানিয়া সাব্বাস এখন বুঝা দশর লাঠি
তকবীর হইতো। প্রধান অতিথি আইছেন, তকবীর দিলাম।
তকবীর আমি দিলেই যাবি না রে তকবীর দিলাম তকবীর তকবীর দিলাম।
ও
ওতাত বরকত ওতাত বরকত খুচরা
লাইভ বাদ উৎকম তখন নামো
কুছ খাইতাম নাই, পানিও খাইতাম নাই, পানি লোকে আছে
মুসলিম সমাজ বিস্কুটে কোথায় পাইতাম না।
আনা মিটার বিস্কুটে কর্তা ফাইলে দেওয়াইল। নজরুল ভাই তোমার ফাও জানি কইয়ার আমি এলাম মজবুর তোমার ড্রাইভার হইতাম
মাইক প্রধান অতিথি আনাইলে তো দোয়া করে দিলাম।
খবর পাইছেন আহলে সুন্নতের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ দুইজন
কুসা দেখো ওখান কই দাও,
সে তো আমারও মর্যাদা বাড়িব
ওই ওখান মাইকে জানাই দাও। ও এটার সময় লাগতো না।
দুইজন আমরা
আহলে সুন্নতর কিতা সাবাস
কেন্দ্রীয় কমিটির ক্যাশিয়ার। ওই ওই
কোষাধ্যক্ষ দশজন।
আর বাদ দেওয়া বাটি বাটি করা ভাই অকল শুনো আল ওই পরে আইসনি সারা আইসনি সাব্বাস বেটা আব্বাস নতুন খুশখবরি শুনতাইনি।
ওই দশ বাও
আহলে সুন্নতল জামাতর নবীজির আশিকসকলৰ কেন্দ্রীয় কমিটির দৈয় মরসল্লাল আলী মগল মাশাআল্লাহ হাজা ধ্রুব জ্যোতি থরা you can win, আপনারা জিতবেন ইনশাআল্লাহ। কেন্দ্রীয় কমিটির দুজন সদস্য নানি হ্যাঁ মাশাআল্লাহ নারে তকবীর।
কুসা দেখো কুসা দেখো
আল্লাহ আমরার আঙ্গুল এক, আমরার মসজিদ এক, আমরার আজান এক, আমরার টুপি এক, আমরার কোরআন এক। আল্লাহ আমরা লাগি এক প্লেটফর্মও থাকিয়া সারা লাগি তোমার চিনবার তৌফিক দাও আল্লাহুম্মা আমিন। আচ্ছা ওই যে যখন প্লেটফর্মও যাইমু আমি আল্লাহ জানেন কেউ কইব নি তুমি জমিয়তর না নদোয়াল, কেউ কইব নি না হলো মাথা কান জরুরি অসুবিধা হননি আইছুন
না না আকবা এবার আপনি চালাক।
প্লেটফর্মও নজরুল সাহেব যদি এখন যায় এয়ারপোর্টও তে কইব নি আপনি আহলে সুন্নত নি না নদোয়া ওইলা কইব নি ট্রেন সামনে যাইতে না নি। দুনিয়া কে মুসাফির নো दुनिया के मुसाफिर रहना नहीं किसी को, মঞ্জিল তেরা কবর হে। ও ভাই, আমরা এক প্লেটফর্মও আল্লাহ তাবারকা ওয়া তাআলার কাছে গিয়া আজিমু নবীজি হাউজে কৌসরের বাণী কইবা, আল্লাহ খোয়া হুনা থাকি বেশি আমলের তৌফিক দান করো আর আমরা রে এক নবীর উম্মত হিসাবে চলবার তৌফিক আতা ফরমাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দেখো দশর বুঝা এখন লাঠি দশর বুঝা।
ও নাজিম ভাইয়া।
আপনার নাজিমে কিতা কইতরা?